আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পাঁচ আগস্টে আপনাদের সাথে আমার আলোচনা হয়েছিল, ঠিক এখন থেকে এক মাস আগে, ছত্রিশে জুলাই, যেটাকে আসলে আমরা অনেকেই বলে থাকি। এবং সেদিন আপনারা সবাই জানেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান। ছাত্র জনতার যে বিক্ষোভ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে টিকতে না পেরে শেষ পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে বাধ্য হতে হয়। পাঁচ সেপ্টেম্বর, এক মাস চলে গেছে, শহীদি মার্চ আজ হবে, সেদিন ছিল মার্চ টু ঢাকা। এবং এই ডেটে এক্সক্লুসিভলি আপনাদেরকে জানাতে চাই, কনফার্ম হয়ে আপনাকে জানাতে চাই, সেই ভারতেই যেখানটায় শেখ হাসিনা চলে গেছেন, সেখানটায় চান্ডিকা হাথুরুসিংহেকে পাঠানোর জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়াল কাজকর্ম শুরু করে দিয়েছে। বাংলাদেশের হেড কোচ, বিতর্কিত কোচ, নিন্দিত কোচ এবং নানাভাবে জাতীয় দলে ডিস্টারবেন্স ক্রিয়েটকারী একজন হেড কোচকে পাঁচ সেপ্টেম্বরকে যেন স্মরণীয় করে রাখার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমি অনেক প্রশংসা করছিলাম গত কদিন থেকে, কিন্তু যেই ব্যাপারগুলো ভালো লাগবে না এগুলোকে ভালো বলার কোনো সুযোগ নেই, আমার যত প্রিয় মানুষই থাক না কেন বোর্ডে। তার ভিসা প্রসেস শুরু করেছে বিসিবি এবং নয় তারিখে আমার কাছে যে ইনফো রয়েছে ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট ঠিক, সেপ্টেম্বরের নয় তারিখে along with the other cricketers Chandika Hathurusingha ভারতীয় ভিসা সেন্টারে যাবেন এবং সেখানটায় তারও ভিসা প্রসেসের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হবে। পনেরো তারিখে, সেপ্টেম্বরের পনেরো তারিখে বাংলাদেশ দলের সাথে তিনি ইন্ডিয়ায় যাবেন বাংলাদেশের হেড কোচের রোল পালন করার জন্য। আমি কেন আগস্টের প্রেক্ষাপট টানলাম? কারণ মাত্র কয়েক ঘন্টার যে মুভমেন্ট শিক্ষার্থীদের, ছাত্রদের, সাধারণ মানুষের, সেটাতে একটা দেশের তৎকালীন প্রধানমন্ত্রী টিকতে পারেন নাই। সকল অন্যায় অবিচারের প্রতিবাদ রাস্তায় নেমে করেছেন, বুকে গুলিবিদ্ধ হয়ে করেছেন আমাদের ছাত্র জনতারা। সেই জায়গায় যখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত জায়গা যেটা পলিটিক্সের পরেই, সেটা হচ্ছে আমার sports, and definitely that is the cricket, সেখানটা এরকম একটা ঘটনা ঘটে, এটা কোনোভাবেই কাম্য না। আমরা কিছুদিন আগেও আমি বলেছি যে স্টাইল বানাই দুনিয়া কাঁপাই, বাংলাদেশের জয়, দুনিয়া কাঁপানো জয় বাংলাদেশের এগেনস্ট পাকিস্তান আমাদেরকে কতটা আপ্লুত করেছে, এবং সেই দুনিয়া কাঁপানো জয়ে সবচেয়ে বড় অবদান রেখেছেন মাঠে ক্রিকেটাররা আর মাঠের বাইরে আমার লোকাল কোচেসরা। লোকাল কোচেসরা যখন রোল প্লে করে এবং ক্রিকেট অপারেশনস এর ম্যানেজার শাহরিয়ার নাফিস তিনিও কৃতজ্ঞতা জানিয়েছেন যে লোকাল কোচিং স্টাফরা কাজ করেছে, টাইগার্স প্রোগ্রামে যে কাজগুলো হয়েছে, ইন্টারনালি কিছু ডিরেক্টর, আমি তাদের নাম বলবো না, যেভাবে ইনভলভ থেকে পুরো প্রোগ্রামটাকে কোঅর্ডিনেট করেছে, এখনো তারা বোর্ডে রয়েছেন, এটুকু মেনশন করি। এক কথা, it should be given a salute.
সেই জায়গায় পুরো গুড় খাচ্ছেন চন্ডিকা হাথুরুসিংহে। সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন তিনি ফেল করেন, সেই বোর্ড ফারুকের হোক আর সেই বোর্ড পাপনের হোক, যখন এই চন্ডিকা হাথুরুসিংহে ফেল করেন তখন এটা চোখে কেউ দেখে না। আর যখন ক্রিকেটাররা পাস করেন, যখন লোকাল কোচেসরা বাংলাদেশ ক্রিকেটকে তোরা সব জয়ধ্বনি কর, আমি একটা ট্যাগলাইন দিয়েছিলাম, সেই মন্ত্রে উদ্দীপ্ত করেন, ঠিক তখন সকল ক্রেডিট চলে যায় এই কোচের, এই বিতর্কিত কোচের। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাঁচ সেপ্টেম্বর এই স্টেপটা গ্রহণ করেন যে চন্ডিকা হাথুরুসিংহেকে ইন্ডিয়া পাঠাবেন বাংলাদেশ দলের হেড কোচ হিসেবে। তৎকালীন প্রধানমন্ত্রী রিপ্লেসমেন্ট বাংলাদেশ পায়, আমি এর আগেও বলেছিলাম। বাংলাদেশ ক্রিকেট অপারেশনসের রিপ্লেসমেন্ট পায়, যেহেতু এখন জালাল ইউনুস নেই, কেউ না কেউ তো চালাচ্ছে। টুর্নামেন্ট কমিটি রিপ্লেসমেন্ট পায়। নাজমুল আবেদিন ফাহিমদের মতো ক্রিকেট গুরুদের ক্রিকেট বোর্ডে কাজ করার সুযোগ করে দেয় বাংলাদেশ। ফারুক আহমেদকে বাংলাদেশ পায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে, কিন্তু চন্ডিকা হাথুরুসিংহের রিপ্লেসমেন্ট কেউ পায় না। ফারুক আহমেদরাও পায় না, আর পাপনরা তো পেতেই চায়নি। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আমার এই ভিডিও, আমার এই কন্টেন্ট অনেকের একদম ভিতরে বিদ্ধ হবে, কিছু করার নাই, এটাই বাস্তবতা। বোর্ডে যখন যেই যায় সবাই হয়ে যান নাজমুল হাসান পাপন যেন। চন্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের লোকাল কোচরা বাংলাদেশকে জেতায়, ক্রিকেটাররা সেটা সাপোর্ট করেন, ক্রিকেটাররা সেটাকে প্রকাশ করেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালসরা তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই স্বীকৃতি দেন। কিন্তু সেই সাফল্যের গুড় যখন একজন বিতর্কিত কোচের কাছে চলে যায়, এর থেকে খারাপ কি হতে পারে? এটাই হচ্ছে, এটা হয়েছে। টানা দুটো আইসিসি ইভেন্টে ব্যর্থ একজন কোচকে নতুন বিসিবির কথা আজকে আমরা বলি। আজকে সাফল্য নিয়ে অনেক কথা হয়। এই সাফল্য পাবার আগে বাংলাদেশ দল যখন ইন্টেন্সিভলি প্রিপেয়ার্ড হচ্ছিল ফর the test series, চট্টগ্রামে প্রিপারেশন নিচ্ছিল, ঢাকায় প্রিপারেশন নিচ্ছিল, ক্রিকেটাররা ইন্ডিভিজুয়াল প্রিপারেশন নিচ্ছিল, তখন পাঁচ সপ্তাহের জন্য, প্রায় ছত্রিশ দিনের জন্য উধাও হয়ে চন্ডিকা হাথুরুসিংহে কই ছিলেন সেই প্রশ্ন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোন পরিচালক প্রকাশ্যে তুলেছেন? সেই প্রশ্ন কোন ক্রিকেটার গণমাধ্যমে বলেছেন? আজকে নাজমুল হোসেন শান্ত বিমানবন্দরে এসে যখন চন্ডিকা হাথুরুসিংহেকে প্রশংসায় ভাসান, তখন একটা কথাই মনে পড়ে, এক ব্যর্থ আরেক ব্যর্থকে সাপোর্ট করছেন। নাজমুল শান্তর ব্যাটে রান নেই আর হাথুরু সিং এর ছুটির অভাব নেই। তাই তো হয়েছে, তাই হয়েছে। আজকে আমি আশা করেছিলাম বাংলাদেশ ক্যাপ্টেন আমার লোকাল কোচেসদের নিয়ে কথা বলবে, শুরুটা করবে তাদের দিয়ে। আজকে সোহেল ইসলামদের নিয়ে কথা হবে, আজকে তারেক আজিজদের নিয়ে কথা হবে, মিজানুর রহমান বাবুলদের নিয়ে কথা হবে। সেই আলাপ আমরা সেভাবে শুনিনি ভাই। চন্ডিকা হাথুরুসিংহে অনেক ক্রিকেটারদের সাথে মিলে যান, মিশে যান, এই গালগপ্প আমরা শুনেছি। পঁয়ত্রিশ দিন তিনি কোথায় ছিলেন? বাংলাদেশকে এখন থেকে কি সফল হতে, সাফল্য পেতে তাহলে বিদেশি কোচেসদেরকে পাঁচ ছয় সপ্তাহের জন্য ছুটিতে পাঠানোটাই উত্তম। তারা থাকবে না, ক্রিকেটারদেরকে প্র্যাকটিস করাবেন, প্রিপেয়ার করাবেন লোকাল কোচেসরা, তারপরে গুড়টা খেয়ে তারা চলে যাবেন, বলবেন না স্বাদটা খুব একটা খারাপ ছিল না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিটিং হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে যে সভাটা হয়েছে, সেই সভায় এগারো জন ডিরেক্টরের সবাই চন্ডিকা হাথুরুসিং এর অ্যাপ্রোচ, তার প্ল্যান, তার বিতর্ক, আইসিসি ইভেন্টস গুলোতে একটার পর একটা ফেইলিওর, সবকিছু নিয়ে উচ্চ কণ্ঠ ছিলেন।
তাকে যেন সরানো হয় সেই ব্যাপারে সবাই ঐক্যমত্যে ছিলেন। সেই জায়গায় যখন আজকে দেখি সেই ক্রিকেট বোর্ড, যেই ক্রিকেট বোর্ডের বোর্ড সভায় এই আলোচনাটা হয়েছে, সেই বোর্ড সভায় সেই সিদ্ধান্ত অথবা সেই বোর্ডের সদস্যদের যেই সিদ্ধান্ত, যে বক্তব্য, সেটা থাকার পরেও চন্ডিকা হাথুরুসিংহের এগেনস্টে ইন্ডিয়ায় তাকে পাঠাতে হবে বাংলাদেশকে সফল করার জন্য। ট্যুরগুলো আসলেই চন্ডিকা হাথুরুসিংহে যেন হচ্ছে ইবনে বতুতা হয়ে যান, তিনি ছাড়া অন্য কোনো ক্রিকেটারকে গাইড করার কেউ নেই। এই যে একটা সিচুয়েশন, এই যে সিচুয়েশনটাকে জন্ম দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বদলে যাওয়া বাংলাদেশে বিসি বিসিবি আসলে কতটুকু বদলালো বলেন তো? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি বদলিয়েছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি বদলাতে চায়? সেই বদলের শুরুটা কি শুধুমাত্র নাজমুল হাসান পাপনের পদত্যাগই হয়ে গেছে? একজন ক্রিকেটারের গায়ে হাত উঠেছে এরকম একটা বিতর্ক ছিল, সেই তদন্ত কমিটির রিপোর্ট আমরা চোখে দেখি নাই। এক মাস হয়ে গেছে কিন্তু বাংলাদেশ, আপনারা যারা বলেন আপনাদের মতো করে যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, এক মাসেও সেই রিপোর্ট আমরা চোখে দেখি নাই। অনেক রিপোর্ট আমরা দেখেছি, পুরো বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর অনেক বিষয় চোখের সামনে এসেছে, অনেক ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ক্রিকেটারদেরকে কিভাবে মেন্টাল টর্চার করা হয়েছে, আয়না ঘরে না রেখেও তামিম ইকবালদের সাথে কিভাবে আয়নাবাজি করা হয়েছে, সেই প্রশ্নের উত্তর কেউ জানার চেষ্টা করেনি। বরং সেই আয়নাবাজদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আরো একটা ট্যুরে পাঠানোর ব্যবস্থা করেছে, ইন্ডিয়া পাঠানোর ব্যবস্থা করেছে, সেই ডিসিশন নিয়েছে। নয় তারিখে তিনি ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন, পনেরো তারিখে তিনি ফ্লাই করবেন। আমরা বাহবা দিব, চন্ডিকা হাথুরুসিং এর আন্ডারে বাংলাদেশ দারুণ খেলেছে। যিনি থাকেন না দলের সাথে, রিমোট কন্ট্রোলে দল পরিকল্প চালানোর পরিকল্পনা করেন, লোকাল কোচেসরা তপ্ত গরমে, রৌদ্রের তপ্ত আঁচের নিচে পুরো কালো হয়ে যান, ছাই হয়ে যান, ক্রিকেটারদেরকে তারপর প্রিপেয়ার করান। আজকে সাদমানের পাশে কয়দিন চন্ডিকা হাথুরুসিংহে ছিলেন, মেহেদী হাসান মিরাজকে তিনি কয়দিন গাইড করেছেন, নাহিদ রানার কথা বলা হচ্ছে টেস্ট স্পেশালিস্ট, তার সাথে কতদিন তিনি কাজ করেছেন। আজকে যেই ক্রিকেটাররা সাফল্য এনে দিয়েছে, মুমিনুল হকের কথা বলতে পারেন, মুশফিকের কথা বলতে পারেন, প্রত্যেকের সাথে চন্ডিকা হাথুরুসিং এর রিলেশনশিপটা বিফোর the test series কোথায় ছিল? এই রেপো বিল্ড আপ করার জন্য তিনি পাঁচ সপ্তাহের ছুটিতে না থেকে বাংলাদেশে গিয়ে এসেছিলেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রতি মাসে সাঁইত্রিশ লক্ষ টাকা খরচ করে কি লোকাল কোচদের বেতন দিতে? এই প্রশ্নগুলো কে তুলবে? এই প্রশ্নগুলো কেউ তুলবে না। আমরা হচ্ছে উপরে উপরে চলি, আমরা তলে তলের ব্যাপারগুলোকে বোঝার চেষ্টা করি না, সারফেস লেভেলে আমরা থাকি, আমরা মূল বিষয়গুলোতে ফোকাস করার চেষ্টা করি না, আমাদের লজ্জা লাগে। এবং সেই লজ্জায় লজ্জিত হয়ে আমরা বলি কি, চন্ডিকা হাথুরুসিংকে সরিয়ে দিলে আমরা আন্তর্জাতিক মানের কোনো কোচ পাবো না। তিনি কোন আন্তর্জাতিক মানের কোচ? শ্রীলঙ্কায় তিনি সহকারী কোচ যখন ছিলেন তখন স্যাক্ট হয়েছেন। বাংলাদেশে প্রথম দফায় যখন এসেছেন ঠিক তখন চন্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অবজ্ঞা করে নিজেই চলে গেছেন চাকরি ছেড়ে। শ্রীলঙ্কায় যখন আবারও হেড কোচ হয়েছেন তখন তাকে স্যাক করা হয়েছে। একজন কোচের ইতিহাস যখন এরকমটা হয় তখন সেই কোচ আমার কাছে সেন্ট হয়ে যান, সেই কোচ আমার কাছে পবিত্র হয়ে যান। এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। আমার বলার কিছু নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমার মতো Riasad Azim থেকে অনেক ভালো বোঝে। সবাই ভালো থাকবেন। জয় হোক চন্ডিকা হাথুরুসিংহের। Take great care.